উত্তপ্ত বাংলাদেশ, দেশ ছাড়ছেন বহু বাংলাদেশি নাগরিক। মালদার মহিদিপুর সীমান্ত দিয়ে ভারতে এসে কান্নায় ভেঙে পড়লেন এক বাংলাদেশি নাগরিক। সে দেশের ভয়ঙ্কর পরিস্থিতির কথা স্বীকার করেন তিনি। বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে খুন, ধর্ষণ, লুটপাট ও পৈশাচিক অত্যাচার চলছে। জামায়াতে ইসলাম ও বিএনপি কার্যকলাপ করছে। বাংলাদেশের নাগরিকের আরও অভিযোগ, তার পুকুর থেকে মাছ চুরি করা হয়েছে, লাঠি দিয়ে আঘাত করা হয়েছে। এই ঘটনার জন্য আমেরিকাকে দায়ী করার পাশাপাশি চীনও রয়েছে। মালদার মহাদেবপুর সীমান্ত দিয়ে চিকিৎসার জন্য ভারত সীমান্তে এসে কান্নায় ভেঙে পড়েন বাংলাদেশের রাজশাহী জেলার রাজবাড়ী হাট এলাকার বাসিন্দা মোহাম্মদ সালাউদ্দিন।
সুস্থভাবে রাখবে এটাও বিশ্বাস নেই।
কতদিনের ভিসা আছে আপনার?
আমার ভিসা ডিসেম্বর।
করে পাথর, পাঁচ টন করে ফল।
ওখানকার পরিস্থিতি খুব খারাপ, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম যে বর্ডার বন্ধ হলে আর এক মানে ঝামেলায় পড়ে যাব।
কি দেখলেন আপনি ওখানে গত কয়েকদিনে?
আর দেখলাম মানে তো সরকার পতন হয়েছে, শেখ হাসিনা সরকার দিয়ে মানে খুব ই দেশে খুব অরাজকতা, গাড়ি ঘোড়া চলে না, ওই অটো রিক্সা এই সেই করে মানে কোনো রকম আসলাম। আগান বাগানের ভিতর দিয়ে গল্লি রাস্তা আসলাম, সদর হয়ে আসতে পারিনি।
কেন?
ওই তো ভয়ে কখন গাড়ি ঘিরে নেবে, লিয়ে হয়তো লুটপাট এসে করবে, ওই জন্য ভয়ে আসলাম।
কারা করছে এই লুটপাটগুলো ওখানে দেখলেন?
ওই যে সব এখন তো ওখানে জামাত বলে কিছু না, কিন্তু জামাত বিএনপি সব এক হয়ে গেছে, দিয়ে ওরাই মানে বিজয় মিছিল করছে। যেদিন থেকে সরকার পতন হয়েছে বিজয় মিছিল করছে ওরা।
বলছি মানুষ ওখানে বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে।
বাড়িঘর ওরকম আগুন লাগায় না, তো ওই হিন্দুদের দোকানপাট এসব লুট করছে, হ্যাঁ লুটপাট করছে, এসব করছে।
বর্তমান দেশের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের অবস্থা খারাপ।
হ্যাঁ, কি চলছে ওখানে?
এটা ছাত্রদের নামে জামাত বিএনপি সংগঠিত হয়ে সংখ্যালঘু আওয়ামী পরিবার যারা আওয়ামী লীগ করত এবং তাদের ঘরবাড়ি, পুকুরের মাছ, গরু ছাগল এগুলা লুটটুট করে নিচ্ছে। এটা প্রকাশ্য দিনের বেলায় লুট করছে এবং জ্বালাও পোড়াও সন্ত্রাসী এক স্টাইলে দুশো তিনশো একশো লোক তারা দলবদ্ধ হয়ে যেখানে যাচ্ছে সেখানে ভাঙচুর চালাচ্ছে।
এটা
এটা আমাদের জন্য শুধু না, সারা বিশ্বকাল এরকম নেত্রী আর পাবে না। এরকম সংখ্যালঘু সাম্প্রদায়িকতা যিনি বুঝেননি, যিনি বুঝেছেন মাটি ও মানুষের ভালোবাসা, সেই নেত্রীকে আজকে বুকে বন্দুক ধরে দেশ ত্যাগ করালো। এটা সেনাবাহিনী সহ কুচক্রী মহলেরা এটা করেছে।
বলছি আপনাদের জাতির পিতার মূর্তি ভাঙা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা।
এটা অসহনীয়, অসহনীয়। এটা কিছু রাখেনি।
নিজের দৃশ্য দেখলে শিশু হত্যা, আজকে আওয়ামী লীগের ঘরে জন্ম লওয়ার জন্য একজন শিশুকে হত্যা করে ফেলছে। এই চলছে নির্যাতন বাংলাদেশের উপরে। কি বলবো আপনাদের,
যারা স্বাধীনতার একসময় বিরোধিতা করেছিল তারাই এখন।
তারাই এটা করছে এবং সরাসরি মনে হচ্ছে এটা পাকিস্তান হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে, এটা মনে হচ্ছে তাই।